হ্যালো ফ্রেন্ডস, আপনাদের একটা মজার ব্যাপার দেখাই। বাংলাদেশে এই ধরনের মাদুর এর আমরা হয়তো গুরুত্ব দেই না। এই যে দেখেন, অনেক সময় বেতের মাদুর বা এক ধরনের ছোট ছোট আপনার কি বলে শিকড় অথবা ঘাস পাওয়া যায়, সেগুলো থেকে মাদুর তৈরি হয়। বাট ইউএসএতে এটি মাদুর দেখেন, তারা একটা ক্রিয়েটিভ আইটেম হিসেবে সাজিয়ে রাখছে। বাট এটা বাংলাদেশে হলেও তার কি বানাইছে, তো এটাই হলো পার্থক্য। তারা একটা মাদুর এখানে বানায় রাখছে। এখানে দেখেন, এটা হচ্ছে একটা আপনার কাঠের এবং বাঁশের আইটেম। এটা একটা বিশাল জার, দেখতে ভালোই লাগতেছে। এই দেখুন একটা আইটেম, এটা হচ্ছে একটা বাস্কেটের মতো, সুন্দর। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। এটা একটা ময়ূর, বাট অর্নামেন্ট বা আপনি অনেক কিছু রাখতে পারবেন, এটা খোলা যায়। এখানে একটা পেন্টিং আছে সুন্দর, এখানে একটা পেন্টিং আছে। তো আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে এই জায়গার দুইটা জিনিস, সেটা হচ্ছে এইটা, এটা কিন্তু টার্কি, আপনার যে আমরা টার্কি যে মুরগি খাই, সেই মুরগির পশম দিয়ে আপনার একটা ড্রেস তৈরি করছে, এবং এটা এটা খুবই আকর্ষণীয়। সো খুব সম্ভবত শীতে এই ধরনের ড্রেসগুলো আমাদের কমফোর্টেবল করে, বাট সুন্দর। আপনারা যদি দেখেন, এটার পিছনটা যদি দেখাই, সো ওভারকোট হিসেবে ব্যবহার করতে এটা ভালোই লাগবে। দেখেন, সো ভালো ভালো জিনিসটা, যে আমরা যে মুরগির পশম ফেলাই দেই, সেই মুরগির পশম দিয়েও কিন্তু কিছু তৈরি করা যায়। এবং আর একটা জিনিস ভালো লাগছে এখানে, সেটা হলো এই যে দেখেন, আপনার দড়ি দিয়ে আপনার ড্রেস, আপনার পাটের দড়ি দিয়ে ড্রেস তৈরি। তো এটাও খুব ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে, এবং খুব ডিজাইন ড্রেস। দেখেন দুইটা পার্ট আপনার। সো এই দুইটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, খুবই ইন্টারেস্টিং। একটা আছে পাটের দড়ি দিয়ে ড্রেস, আর একটা আছে মুরগির পালক থেকে আপনার ড্রেস। সো ওভারঅল এই জায়গাটা সুন্দর, আপনারা যদি দেখেন। তো সবাইকে ধন্যবাদ।